হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। আমি আজকে মেলায় যাচ্ছি, আমাদের এখানে মস্তরাম। চলো কিভাবে যাওয়া যাক তোমাদেরকে আমি দেখাই। বাড়ি থেকে তাড়াতাড়ি রওনা দিলাম, আর মেলায় জানি না কটার দিকে পৌঁছাবো। যাচ্ছি ফার্স্ট টাইম। শুনেছি মেলাতে প্রচুর ভিড় হয়, প্রচুর দোকানপাট ওঠে। যাই দেখি কি কি ওঠে, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা আমার ভিডিও দেখতে থাকো আর ভালোবাসা দিতে থাকো।
আমারই তুলো, আর কারো তুলুম কে? সবার ওরা যদি ফেমাস হয়ে যায়।
দেখো আমি বেরিয়ে পড়েছি, অনেকটা দূর এসে পৌঁছে গেছি। এইটা নটিয়াল, নটিয়ালে ঢুকছি আমরা সবাই। আমি আর আমার একটা দিদি বেরিয়েছি মেলা দেখতে। আর তোমরাও যদি কোনো দিন মস্তরাম মেলায় আসো তাহলে তোমরা দেখতে পাবে কি কি আছে আর কি কি পাওয়া যায়। আর আমরা অনেক দূরই চলে এসেছি। এইটা মস্তরামের একটু দূরে মাঠ, দেখো কত সুন্দর জায়গা, সবুজ ঘাস। মেলাতে প্রায় পৌঁছে গিয়েছি।
দাঁড়া দাঁড়া, পরে
যাওয়ার সময় যাওয়ার সময় তুলিস।
ওই জল ঢালতে না মনে হয়।
ওই দিক তো লাগে, যাওয়ার সময় এটুক তুলবি, দুটো জয়েন্ট করে দিবি। যাওয়ার সময় পুরোই তুলিস, এই সাইডটা তুল, তোর বারবার করে বানাচ্ছি। ওই সাইডটাকে তুল, যাওয়ার সময় এটা তুলবি।
এই নৌকাতে যায় সব। এই তো চলে এলাম প্রায়।
হ্যাঁ, আরে ভাই মস্তরাম।
প্রণাম ব্যাগ নিয়েছি দিলা দিলি।
আমি আর আমার একটা দিদি গল্প করতে করতে আমরা মেলার দিকে পৌঁছাচ্ছি।
এই সাইডটাকে যাওয়ার সময় তুলে নে, বাড়ি যাওয়ার সময় এই সাইডটা দুটো জয়েন করে
আর তোমরা দেখতে থাকো আমি কি কি দেখলাম মেলাতে।
এইটুকু
প্রচুর হাওয়া এইদিকে, সুন্দর গাছপালা লাগানো, আর বিলের ধারে মস্তরামটা, আর কত সুন্দর হাওয়া। তোমরা আসলে খুবই গ্রাম এলাকা আর খুব সুন্দর বাতাস, পরিবেশ খুব সুন্দর।
মধ্যে মেলা, কলা গাছের সামনে।
আচ্ছা ঠিক আছে।
ফাইনালি মেলাতে পৌঁছে গেছি, খুব আনন্দ হচ্ছে। ফার্স্ট টাইম মেলাতে এলাম। আর মেলাতে কি কি দেখা যাবে আমি জানি না, যাই তো।
তো মেলা।
কত লোকজন এসছে দেখো, কত টোটো রয়েছে এদিক দিয়ে, এদিক দিয়ে সবই পার্কিং করেছে টোটো রাখা বা মোটর সাইকেল এইগুলো রাখার জন্য। আর ওই সামনে মেলা দেখা যাচ্ছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ।
প্রণাম দি ব্যাগটা বাস করে নে। কি ব্যাপার?
মেলায় চলে এসেছি, দেখো কত আইসক্রিমের দোকান আর জিলাপা, এগুলো বাদামের দোকান সবই রয়েছে দিক দিয়ে দেখতে পাচ্ছি। আর ওই সামনে দেখতে পাচ্ছি বটতলা, ওইখানে সাধুরা বসে থাকে, সাধুদের ওখানে আমরা যাই, চলো।
প্রণাম দি ডাইরেক্ট ভিডিও কর মারছি। কোথায় যাবি? চ চ, এই দিক দিয়ে ভিতরে।
তো এই দিক দিয়ে ঢুকবো এটা।
মেলার ভিতরে প্রবেশ করছি এখন। দেখো কত সুন্দর বটতলা, এখানে সবাই মানত করে আর সবার আশা পূরণ হয়, সেই জন্য এই বটতলায় সবাই মানত করে।
আয়,
কেউ কেউ ন্যাড়া করে, অনেক কিছু এইখানে হয়।
কোন দিক যাবি? ওই পুরে। হ্যাঁ চল,
এই পুকুরটায় সবাই কাঁঠাল, আম ঠাম সবই এখানে দেয়, মানত করে এখানেই জলে ভাসিয়ে দেয়। পাশে মন্দির দেখতে পাচ্ছ, এইটা কালী ঠাকুরের মন্দির। আর এখানে সবাই বাতাসা সেটাই মানত করে আর সবাই বাতাসা নেয়, ঠাকুরের মানত করা আশা পূর্ণ হয়।
কোন দিক যাবি?
এইখানে মাসি, জেঠি, বুনু সবার সঙ্গে দেখা হয়ে গেল, খুবই ভালো লাগলো।
সব ভিডিওতে দাও। কি ব্যাপার?
আমাদের পাড়ার থেকে সবাই এসেছে, দেখো কি আনন্দে সবাই রয়েছে। এটা আমাদের পিয়া বুনু, এই তো নয়ন, নয়ন আমাকে দেখা দিল না।
রাধে রাধে না, এটা মস্ত না, আমি কাইটে দিই। চল।
এই বটতলায় কত সুন্দর ছায়া, আর বাইরে প্রচুর রোদ, আর বটতলায় কি আরাম, ঠান্ডা জায়গা, খুবই সুন্দর।
এই এই এইদিকে
মেলায় এসে খুব আনন্দ হচ্ছে আমার।
এ চল। কোন মা
এখানে হাতের কাজের কুলো টুলো সব ব্যবহার হচ্ছে, আর যারা যারা কিনবে তারা তারা কিনছে। এখানে গিয়ে আমাদের বৌদিদের সাথে দেখা হয়ে গেল, পাশের বাড়ি বৌদি।
আমার গোলা খেতে ভালো লাগে, সেই জন্য আমি গোলা আনতে যাচ্ছি এই ভিড়ের মধ্যে। এই গোলাগুলো খেতে খুবই ভালো লাগে, আইসক্রিম। তোমরাও যদি খাও তাহলে আমাকে বলো। কত সুন্দর ফ্লেভার দিয়ে করে দেয়, শুধু কুড়ি টাকাই নিল।
এই তো কুড়ি টাকা।
দেখো আমি নিয়ে নিয়েছি, এখন আমি খাবো, সেজন্য একটু পরে ভিডিওটা দেখাচ্ছি। দেখো আমি বটতলায় চলে এসেছি, এই চরকিগুলো নিব সেই জন্য। কত সুন্দর লাগছে চরকিগুলো, বাতাসে কত সুন্দর উড়ে।
আসি আসি। উঠছে বুঝে লিচু আরো আছে আর জিলাপা নিব।
মেলা দেখা কমপ্লিট। আর তোমাদের কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করো। এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। দেখো চরকিগুলো কত সুন্দর লাগছে, সবাই এখন বাড়ির দিকে চলে যাচ্ছে।
এরা দুটি কিনলো, সব কিছু হয়ে গেলো, এই যে কন্ট্রোল হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, পরে নতুন ভিডিও দেখতে পারবে। আজকের মতন টাটা, এখানেই আমি ভিডিওটা রাখছি।
কিরা?